আপনার ওয়াশিং মেশিনটি কাপড় পরিষ্কার করার সময় যদি পানি ঠিক মতন ড্রেন করতে না পারে তাহলে ই ওয়ান এররটি দেখায়। ই ওয়ান এররটি দেখালে তা সমাধান করার জন্য আপনাদের সর্বপ্রথমে আপনাদের ড্রেন পাইপটিকে চেক দিতে হবে। যেমন দেখা যাচ্ছে ড্রেন পাইপটি ড্রেনেজ পয়েন্টে না দিয়ে উপরে উঠিয়ে রাখা আছে, এই কারণে পানি ওয়াশিং মেশিনড্রেন করতে পারছে না, যার ফলে ই ওয়ান এররটি দেখাচ্ছে। এই এররটি দূর করার জন্য আপনাদেরকে এখন যা করতে হবে তা হচ্ছে ড্রেন পাইপটি ড্রেনেজ পয়েন্টে সুন্দর করে সংযোগ করে দিতে হবে এবং আপনাদেরকে এটাও নিশ্চিত করতে হবে যাতে ড্রেন পাইপের ভেতর কোনো ময়লা বা আবর্জনা থেকে আটকে না থাকে। ড্রেন পাইপটি ড্রেনেজ পয়েন্টে দিয়ে দেওয়ার পর আপনারা লিডটি উপরে উঠিয়ে যদি আবার নামান তাহলে দেখবেন আপনার ওয়াশ প্রোগ্রামটি যেখানে থেমে গিয়েছিল সেখান থেকে আবার শুরু হবে এবং পানিটি সুন্দর করে ড্রেন করে দিবে। এই যে আপনারা পানি ড্রেনের যে সাউন্ড শুনতে পাচ্ছেন, এখন ওয়াশিং মেশিনটি ঠিকভাবে চলতে পারবে এবং এই এরর কোডটি আর থাকবে না।